সংবাদ, রহমানুল্লাহ গুরবাজ 2025 আইপিএলে কলকাতা নাইট রাইডার্সের হয়ে হয়তো খেলতে নাও পারে, তার কারণ চোটের জন্য হয়তো ছিটকে যেতে চলেছে। তার পরিবর্তে হয়তো কলকাতা নাইট রাইডার্স একটা অন্য কোনো প্লেয়ারকে নেবে। এবার কোন প্লেয়ারকে নেবে সেটাই বলছি। টম বান্টনকে নিতে পারে কলকাতা নাইট রাইডার্স রহমানুল্লাহ গুরবাজের পরিবর্তে। টম বান্টনকে নিতে পারে, সেই হোপকে নিতে পারে, জ্যানসন চার্লসকে নিয়েছিল এর আগে, জ্যানসন চার্লসকে নেওয়ার একটা ভালো মতো সম্ভাবনা রয়েছে। এছাড়া যাকে নিতে পারে সে হলো ওই প্লেয়ারটা, ওই যে জনি বেয়ারস্টো। তবে জনি বেয়ারস্টোকে নেওয়ার চান্স কম। টম বান্টনকে, টম বান্টন না তো ফিন অ্যালেন, বান্টনের নাম ভুল বলেছি, টম বান্টন না, ফিন অ্যালেন, ফিন অ্যালেনকে নিতে পারে কলকাতা নাইট রাইডার্স। ফিন অ্যালেন তাকে দলে নিতে চলেছে, দেখা যাক এখন কীরকম হয়। তা কলকাতা নাইট রাইডার্স এই নতুন প্লেয়ারকে নিতে চলেছে। আর বোলিংয়ের ক্ষেত্রে আগেও বলে দিয়েছিলাম, নাভিন উল হক, বাংলাদেশের কোনো বোলার বা ওয়েস্ট ইন্ডিজের কোনো বোলার, এদের মধ্যে কাউকে না কাউকে দলে নিতে পারে কলকাতা নাইট রাইডার্স।